হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো আমার আগের বাড়ি, এই যে দেখো আগের বাড়ি।
হাই বন্ধুরা,
আমরা অনেকদিন পর বাসাবো ঘুরে বেড়াচ্ছি।
আমরা এখন এই যে শীতে ঘুরতেছি। আমরা এইভাবে রিক্সা দিয়ে আগে প্রচুর ঘুরতাম একসাথে, মাঝখানে বন্ধ ছিল অনেকদিন, আজকে আবার একসাথে হইলাম।
অনেকদিন পর আমরা এলাকায় ঘুরবো আর কি। এই যে আমরা এখন বাসাবো বউবাজার, তোমাদেরকে এই যে দেখো বাসাবো বউবাজার। খুব বেশি পরিবর্তন হয়নি, মাত্র কয় মাস পরে আসলাম,
এই তো 2 মাস পরে।
2 মাস, 2 মাস না 3 মাসই ধরা যায়। খুব বেশি পরিবর্তন হয়নি। খোকন ভাইয়ের দোকান, এই যে সেই চটপটি, 4 বছর আগেও 120 টাকা প্লেট বিক্রি করছে এই এলাকায়, এখনো বিক্রি করে। যেখানে একটা রেস্টুরেন্ট ছিল। ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে দাও, ডান দিক দিয়ে দাও। এই যে বাসাবো বউবাজার। ওরে বাবা, অর্নামেন্টসের দোকান। দেখেন হলুদ ফুলকপি কিন্তু এখানে পাওয়া যাইতেছে। আপনারাও সবসময় চেষ্টা করবেন হুটারে এদিক বেরিয়ে যাওয়ার জন্য, তাহলে আপনাদের মন ও শরীর দুটাই ভালো থাকবে। ঠিক আছে, বাম দিক দিয়ে যান, বাম দিক দিয়ে যান। আমরা যাচ্ছি, সেটা টের পাইনি ভাই, তুই কমু না। যাই হোক, দেখেন আমরা চলে আসছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।